রোশনাই ধারাবাহিকে আমরা দেখেছিলাম রোশনাই চ্যাটার্জি বাড়িতে আছে, ওখানে মিনির বিয়ের কথা বলতে লালন আর ওর মা এসছে। যেহেতু বস্তিতে থাকে, অসম্মান করতে ছাড়ছে না। ঠাম্মি বলছে এই বাড়ি থেকে বিয়ে দেওয়া কখনোই সম্ভব না, সেরকম যদি ছেলে হতো তাহলে এই বাড়ি থেকে বিয়ে দেওয়া যেত। এসেছিল আরণ্যক। আরণ্যক চেয়েছিল এই বাড়ি থেকেই বিয়ে হবে, কিন্তু পরিবারের লোকজনের যখন চাইছে না, ও আর রাজি হতে পারলো না। ওর বাবাও বলল, তুমি বলার কে যে এখানে বিয়ে হবে, আমরা যখন বারণ করছি। ও বলল, আমি তাহলে বাড়ির কেউ না, উপায় নেই, তাই বাড়িতে আর বিয়ে দেওয়া যাবে না, মন্দির বা যেখানে ওরা বিয়ে ঠিক করবে সেখানেই বিয়ে দেবে। মিনির মনে দুঃখ পাচ্ছে, বলছে দেখ না ছোদ্দা ভাই, ওরা রাজি হচ্ছে না, আমিও তো চেয়েছিলাম বিয়েটা এই বাড়ি থেকেই হোক, কত রকম অনুষ্ঠান হয়, বাসর জাগা হয়, অনেক কিছুই তো হয়, আমার কিছুই হবে না, মন্দিরে বিয়ে হবে আর মন্দির থেকে নিয়ে আমায় ওরা চলে যাবে, আমার মনটা খারাপ করছে। আরণ্যক বলল, কী করবো বলো মিনি, আমার কিছু করার নেই। লালনকে বলল, লালন তুমি আমাকে ক্ষমা করে দিও। দেখেছিলাম গরিমা হঠাৎ ওখানে উপস্থিত। গরিমা রোশনাইকে দেখে বলছে, তুমি এখানে রোশনাই, তোমার লজ্জা করে না? তুমি যে অভিযোগ নিয়ে এই বাড়িতে এসছিলে, যার বিরুদ্ধে অভিযোগ করেছিলে সে তো স্বীকার করেনি, তারপরেও তুমি এখানে আছো? ও তখন বলছে, দেখো আমার একটু লজ্জা শরমটা কম, তাই এইসব বলে লাভ নেই। যাদের লজ্জা পাওয়ার কথা তারা বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর যাদের লজ্জা পাওয়ার কথা না তাদের নাকি লজ্জা পেতে হবে। আমি তো লজ্জাজনক কোনো কাজ করিনি, যে অস্বীকার করলো তারই তো লজ্জা পাওয়ার কথা। গরিমা খুব রেগে গেছে। জাহ্নবী বলছে, দেখো মিনির শ্বশুরবাড়ি থেকে লোকজন এসছে। গরিমা বলল, সে তো আমি বুঝতেই পেরেছি, কিন্তু রোশনাই এখানে কেন, বাড়ির লোকজন যেখানে আছে? রোশনাই বলল, দেখো আমি এখানে থাকতে চাইনি, কিন্তু মিনির বিয়ে বড় মা জেঠু বলেছে, সেই জন্য আমি আছি। গরিমা ওখানে থাকবে না, ও বাপের বাড়ি চলে যাবে। আরণ্যক বলল, তুমি কেন রাগ করছো, তুমি কেন চলে যাবে, তাহলে চলো তোমার সাথে আমিও কটা দিন ওখানেই থেকে আসি। বড় মা বলছে, আমি কি ঠিক মতো শুনতে পাচ্ছি যে বাদশা কি বলছে? বাদশা বাড়ি ছেড়ে চলে যাবে এই কথাটা কেউ মানতে পারছে না। জাহ্নবী বলছে, তুমি বাড়ি ছেড়ে যাবে কেন? ঠাম্মি বলছে, যে বাড়ি ছেড়ে তোকে যেতে হবে এই মেয়েটার জন্য, কেন তুই যাবি? রোশনাই বলল, দেখো আমি তো মিনির বিয়ে উপলক্ষে এসেছি, দুটো দিন আমাকে সহ্য করে নাও, তারপর না হয় আমি চলে যাব। এদিকে মিনির বিয়েটা এই বাড়ি থেকে দেবে না। তখন রোশনাই বলল, মিনি তুমি চিন্তা করো না, আমি একটা বাড়ির বন্দোবস্ত করছি, সেইখান থেকেই তোমার বিয়ে দেওয়া হবে। সাথে সাথে বাদশার বাবা বলছে, রোশনাই তুমি কি এখানে বাড়ি কিনেছো? তোমার যা হাবভাব দেখছি কিনতেই পারো। বলো না, এখনও সেরকম করে উঠতে পারিনি, কলকাতায় বাড়িটা কেনা হয়নি, কিন্তু একটা বাড়ির বন্দোবস্ত হয়ে যাবে। সবাই ভাবছে যে ও কোত্থেকে বাড়ি পাবে। জেঠু বড় মা ওরাও বলছে যে তুই খুলে বল তো কী বলতে চাইছিস, কোত্থেকে বাড়ি পাবি, কে আমাদের বাড়ি দেবে? ছোটুও বলছে যে রোশনাই তুমি ভেবেচিন্তে কথা বলছো? বলছে হ্যাঁ আমি জানি মিনির ইচ্ছেটা কি, আমি সেই জন্যেই এই বাড়িতে রয়ে গেছি। আর এখান থেকে যখন মিনিকে বিয়ে দেওয়া হবে না, ওর শখটা পূরণ করার জন্য আমি ঠিক একটা বাড়ির বন্দোবস্ত করব, আমাকে একটু সময় দাও। তখন রেগে যাচ্ছে গরিমা, বলছে এখন রোশনাইয়ের কথাতেই সব কিছু হবে, ও যা বলবে তাই শুনতে হবে সকলকে। ঠাম্মি বলছে যে তোমার সাহস তো কম না, তুমি এরকমভাবে বলছো। ওকে সকলে মিলে বলছে, এমনকি বাদশার মাও বলছে যে আমাদের বাড়ির মেয়ের কোথায় বিয়ে হবে সেই নিয়ে তুমি মাথা ঘামাচ্ছ। বলছে আমি মাথাটা ঘামাতাম না যদি আপনারা মাথাটা ঘামাতেন, এই বাড়ি থেকে বিয়ে হলে তাহলে তো কোনো সমস্যাই ছিল না, সেই জন্যেই আমি মাথাটা ঘামিয়েছি। আর যারা এই যে কোনো ব্যাপারে মাথা ঘামাতে চায় তারা ঘামাতেই পারে, অন্য কারোর সহযোগিতার প্রয়োজন হয় না। আপনারা তো বিয়ে দিতে চাইছেন না মিনির মনে কষ্ট হবে, আমি সেটা হতে দিতে চাই না, সেই জন্যেই আমি একটা বন্দোবস্ত করার চেষ্টা করছি। আমাকে কেউ দায়িত্ব দেয়নি, দায়িত্ব দিয়েছে কি না জানতে চেয়েছিল। বললো যারা দায়িত্ববান হয় তারা নিজেরাই ঘাড়ে দায়িত্বটা নিয়ে নেয়। ওদেরকে কথা দিল। এবার লালনের মা উঠে দাঁড়িয়েছে, বলছে আমাদের যা কথা বলার হয়ে গেছে, আমরা তাহলে আসছি। ওরা তখন বলছে আপনারা তো কিছুই খেলেন না। বলল আপনাদের মতো বড়লোক বাড়ি, এত দামি মিষ্টি খেতে আমরা অভ্যস্ত নেই, যদিও আমরা খুবই সাধারণ ঘরের লোক ছিলাম যে তা বলতে পারবো না, সচ্ছল পরিবার ছিল, বাড়ি গাড়ি ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত সেগুলো হারিয়ে আমাদের বস্তিতে থাকতে হয়েছে।
আর তাই আমি এখন এইসব খেতে পারবো না, আমি তো চা খাই না, লালন যদি চা খায় খাবে। লালন বলল, দেখো মা, আমি তো চা খাই, কিন্তু যেদিন সম্মান দিয়ে আমাকে চা দিতে পারবে সেদিনই আমি খাবো, আজ আর খাবো না। লালন সকলকে বলে দিল যে আপনারা কোথায় বিয়েটা দেবেন, কবে দেবেন, সমস্তটা আমাকে জানিয়ে দেবেন, আমি আর আমার পরিবার চলে আসব। এই বলে ওরা ওখান থেকে চলে গেল। এবার রোশনাই কার বাড়ি ঠিক করবে সবাই চিন্তায়। দেখেছি ওরা চলে গেছে মাধবীলতার বাড়িতে, ছোটু, বড়মা আর রোশনাই। রোশনাই অনেক আশা নিয়ে গেছে যে মিনির বিয়েটা ওদের বাড়ি থেকে হবে, যখন এই বাড়ি থেকে দিতে চাইছে না। ছোটুকে দেখে রিয়াক্ট করছে মাধবীলতা, একদম সহ্য করতে পারছে না। কে আসতে বলেছে, বিনা অনুমতিতে বাড়িতে ঢুকেছে, ওদেরকে নিয়ে ভেতরে গিয়ে কথা বলতে চাইছে, ছোটুকে ভেতরে যাওয়ার পারমিশন দিচ্ছে না। ছোটু বলল যে আমি একটা বিশেষ দরকারে এসেছি, যদিও আমি আসতে চাইনি, বৌদিটাই নিয়ে এসছে। বড় বৌদিও বলল আমিই বলেছি ওকে আসতে, একটা বিশেষ কারণ আছে। মাধবীলতা বলছে যে আমাকে যখন অসম্মান করেছিল তখন মনে হয়নি, এখন আমার বাড়িতে এসছে আমার পারমিশন ছাড়া, ইচ্ছে করে যেন ঝামেলা বাঁধিয়ে দিয়েছে। ছোটু এসছে বলে সহ্য করতে পারছে না, কারণ ছোটুর সাথে বিয়ের কথা হয়েছিল, ছোটু বেঁকে বসেছিল, ভালোর জন্যই করেছিল, কারণ মাধবীলতা যদি ছোটুকে বিয়ে করতো ওই পরিবারে গেলে অনেক অশান্তি ভোগ করতে হতো। মাধবীলতা স্কুল টিচার, ছোটু তেমন কিছু করে না, যখন যেমন কাজ পায় করে। পরিবারে অশান্তির শেষ নেই। যেহেতু মেজো ভাই ভালো রোজগার করে, তাই তার পরিবার একেবারে সব সময় কথা শুনিয়েই ছাড়ে। সেই জন্যই ছোটু বিয়ে করেনি। বউকে কি খাওয়াবে, সবসময় বউয়ের মুখাপেক্ষি হয়ে থাকবে, সেটাও ভালো দেখায় না। ভালোর জন্যই করেছিল, কিন্তু মাধবীলতা বুঝতে পারল না। জানতে পেরেছে মিনির বিয়ে। মাধবীলতা বলল, মিনির বিয়ে নেমন্তন্ন করতে এসছো, আমি তো যাবই, নেমন্তন্ন করো আর না করো। তখন রোশনাই বলল, ম্যাম আমি একটা কথা বলতে এসেছিলাম। বলতে চাইলো যে এই বাড়ি থেকে মিনির বিয়ে দিতে চায়। মাধবীলতা শুনে তো অবাক, ওই বাড়িতে বিয়ে দেবে না। বড় বৌদি জানিয়েছিল যে আমাদের তো কোনো বিয়ের বন্দোবস্তই হয়নি, কোত্থেকে দেবো কোনো ঠিক হয়নি। যখন জানতে পারলো মাধবীলতা খুব খুশি হয়েছে, বলছে তোমরা এই কথা বলার জন্য এসছো, আমি তো এক কথায় রাজি, মিনির বিয়ে এই বাড়ি থেকেই হবে, তোমরা একেবারে চিন্তা করো না, তাহলে তোমরা আজ থেকে এই বাড়িতে থেকে যাও। বললো যে মিনির বাবা তো অফিসে আছে, ওকে তো বলা হয়নি, আজকালের মধ্যেই আসবো। বললো দেখো মেয়ের বিয়ে, অনেক কথাবার্তা হয়, হলুদ কোটা হবে, অনেক আয়োজন, আর শোনো তোমাকে বলছি যে আমার বিয়ের জন্য আমি কিছু টাকা জমিয়ে রেখেছিলাম, তা সেটা তো হবার নয়, সেই জন্য আমি সেই টাকাটা মিনির বিয়েতে খরচা করতে চাই। তখন বড়মা বলছে, না না তুমি এ কী বলছো, ছোটুও মুখ চুন করে দাঁড়িয়ে আছে, ছোটুর ওপর রাগ দেখাচ্ছে। রোশনাই বলছে যে কেউ যে ছোটুর ওপর এতটা অসন্তুষ্ট হতে পারে আমি এই প্রথম দেখছি, ছোটুর মতো মানুষ হয় না। বলছে যে উনি যা আমার সাথে করেছেন এরপর ওনাকে সম্মান দেখানোর কোনো প্রশ্নই ওঠে না। এই বাড়িতে দাঁড়িয়ে আছে, কিন্তু বিয়ের সময় থাকবে কি না সেই কথা জানতে চেয়েছে। বলল বিয়ের কটা দিন উনি আসতে পারেন। তারপর বললো তোমরা কি চা খাবে? ছোটু বলছে আমার জন্য চা করতে হবে না। বললো আপনাকে কি আমি জিজ্ঞেস করেছি যে আপনার জন্য চা আনবো কি না? চলে গেল গটগট করে। এরা সবাই ভাবছে কেন এরকম করছে ছোটুর সাথে। ছোটুকে বলল যে তুমি কেন করেছিলে ছোটু, মাধবীলতা এত রেগে আছে, ওর রাগ ভাঙানো যাচ্ছে না। বলল দেখো আমি তো ভালোর জন্যই করেছিলাম, কারণ আমার মতো একটা ছেলেকে বিয়ে করে সুখী হতে পারতো না। তখন বড় বৌদি বলছে তুমি কি মাধবীলতাকে ভালোবেসে ফেলেছো? বলছে আমার ভালোবাসার কে দাম দেবে, আমি কাউকে ভালোবাসতে পারি? আমি তো চেয়েছিলাম যাতে ওনার ভালো বিয়ে হোক, আমার মতো ছেলের সাথে বিয়ে করে কি সুখী হতে পারবে? কোনো কাজকর্ম করে না, বাড়িতে সেই নিয়ে নিত্য অশান্তি লেগেই থাকে, সংসারে সেভাবে টাকা পয়সা দিতে পারে না, তার উপর যদি বিয়ে করে নিয়ে যায় বউয়ের টাকায় সংসার চলবে, সেই নিয়ে পাঁচটা কথা হবে, বউ যদি কিছু চায় তাহলে দিতে পারবে না, এইভাবে বিয়ে করতে রাজি হয়নি। বড় বৌদি বুঝতে পেরেছে যে ছোটু হয়তো মাধবীলতাকে ভালোবাসে বলেই ওর থেকে দূরে সরে গেছে। মাধবীলতা সেই কথাটা বুঝতে চাইছে না, ভেতরে নিয়ে যেতে চেয়েছিল, ওদের সাথে আলাদা কথা বলবে। ছোটুকে একেবারেই ভেতরে অ্যালাউ করেনি, বলেছিল বাইরেই থাকবে। ছোটুও অসম্মানিত হচ্ছিল, কিন্তু মিনির বিয়ে বলে কথা, সেই জন্য আর দেখেছি ওখান থেকে সরে যায়নি, বাধ্য হয়ে ওখানে দাঁড়িয়েছিল। রোশনাইকে জিজ্ঞেস করেছিল, রোশনাই তুমি তো তখন ছিলে না, তাই তুমি জানো না যে কি কি ঘটনা ঘটেছিল। তারপর ওকে বলেছে তুমি এখানে, তুমি কি কোনো কাজে এসছো? তখন বলল ম্যাম অনেক কথা আছে যেগুলো আমি পরে আপনাকে বলবো। ওর মনে পড়ছে যে আরণ্যক কিছুতেই মানতে চায়নি যে ও বাচ্চার বাবা আর রোশনাই মা হতে চলেছে, অস্বীকার করেছে। সেই কথাগুলো এখন আর বললো না। এখন মিনির বিয়ে নিয়ে ব্যস্ততা থাকবে তুঙ্গে, সেই জন্য জানিয়ে দিল পরে বলবে। ও যদি বলতো তাহলে মাধবীলতাও ফাইট করতো, ওকে জেল থেকে যেতে দেয়নি, বার করে এনেছিল। এতটাও ক্ষমতা ধরে, বুদ্ধি আছে, হেডমিস্ট্রেস বলে কথা। দেখেছিলাম মিনির বিয়ের আয়োজন হয়েছে, নাচ গান সব অনুষ্ঠান হবে, সকলেই দেখছি সেজেগুজে রেডি হয়ে দাঁড়িয়ে আছে। রোশনাই নাচ করছিল, হঠাৎ আরণ্যক চলে যাচ্ছিল রোশনাইয়ের পাশ দিয়ে। রোশনাইয়ের অসাবধানতাবশত আরণ্যককে ধরে ফেলেছে। এই নিয়ে হয়তো আবার জোরদার অশান্তি শুরু হবে, গরিমাও ভুল বুঝবে। কেমন লাগছে নতুন নতুন আপডেটগুলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট করো। আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করো।